বিসমিল্লাহির রহমানির রহিম। আজ রবিবার ছাব্বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, বারোই মাঘ চোদ্দোশো একত্রিশ, পঁচিশ রজব চোদ্দোশো ছেচল্লিশ। Bangladesh এর প্রধান প্রধান পত্রিকাগুলোর সংবাদ পড়ছি। শুরুতে দৈনিক ইত্তেফাক। আশাবাদী জয়া, পশ্চিম তীরে ইসরায়েলি অভিযানে হুমকিতে গাজার যুদ্ধবিরতি, ক্লাবগুলোর দাবি মেনে নিল বিসিবি। তিনশো কোটি টাকা হাতিয়ে নিতে কাগজের কৃত্রিম সংকট, এই প্রতি টন দাম বেড়েছে তিরিশ হাজার টাকা। প্রতিদিন বারো ঘন্টা ছাপা বন্ধ থাকছে, সিন্ডিকেট ভাঙতে কাগজ আমদানির পরামর্শ। রাজনীতির বিষয়ে খবর লিখেছে দৈনিক ইত্তেফাক। রাজনৈতিক দল গঠনে কেউ রাষ্ট্রীয় সমর্থন নিলে জনগণ হতাশ হবে, তারেক রহমান। আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না, মাহফুজ আলম। ন্যূনতম সংস্কার ছাড়া নির্বাচন দিলে জনগণ অধিকার পাবে না। আবার সরকারে থাকিয়া রাজনৈতিক দল গঠন করলে ওটা আপনারা খুব অধিকার পাবেন। নিজের কথাও একটু বলেন। হাসপাতাল ছেড়ে ছেলের বাসায় খালেদা জিয়া, রিজার্ভ চুরির মামলা তদন্ত করতে চায় দুদক। এফবিআই Bangladesh ব্যাংকের কারও সংশ্লিষ্টতা নেই, আতিউর রহমান। বড় চোরের মুখে বড় বড় বাণী। গভর্নর প্রতিদিনের অপারেশন দেখেন না, কম্পিউটার নিয়ে বসেও ছিলেন না। তাহলে গভর্নরের কাজটা কি? টাকা চুরি করে হাসিনাকে দেওয়া হয়েছে, ওই কাজ নাকি? দৈনিক সমকাল। দৈনিক সমকাল তাদের প্রধান সংবাদের শিরোনাম করেছে, ভয়াবহ হতে যাচ্ছে রোহিঙ্গা সংকট, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় নতুন দল হলে হতাশ হবে জনগণ, শিক্ষক সমাবেশে তারেক রহমান। ভোটের রাজনীতি, হাসিনা হাসিনার দলকে নির্বাচনে চায় না সরকার, ছাত্র নেতৃত্বেও ছাত্র নেতৃত্বেরও অভিন্ন অবস্থা। বিএনপির ভাষ্য, জনগণ ঠিক করবে, ক্ষমতাচ্যুতদের জামাতও ভোটে চায় না। আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক চাওয়ায় জল্পনা, বিএনপির সঙ্গে সুর মেলাচ্ছে আওয়ামী লীগ। আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? এই খবরে আরও বলা হয়েছে, ক্ষমতা হারানো আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে ছাত্র জনতার অভ্যুত্থানের শক্তিগুলোর মধ্যে দেখা দিয়েছে মতভেদ। অন্তর্বর্তী সরকার ও অভ্যুত্থানের ছাত্র নেতৃত্ব দলটিকে জুলাই গণহত্যার জন্য দায়ী করে নির্বাচনে দেখতে চায় না। বিদ্যুৎ জ্বালানিতে বকেয়া পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা, বিতর্ক উস্কে বাংলা একাডেমি পুরস্কারের তালিকা স্থগিত।
এলএনজি কেনায় চুক্তি, মার্কিন কোম্পানির সঙ্গে নানা প্রশ্ন। আমাদের সময় আগামী বাজেটে গুরুত্ব পাবে অর্থ ব্যাংক খাতের পুনর্গঠন, বাণিজ্য বিরোধ নিষ্পত্তিতে বিশেষ আদালত হচ্ছে, বললেন প্রধান বিচারপতি। সাত বছর পর ছেলের বাসায় খালেদা জিয়া, রাষ্ট্রীয় সহায়তায় দল গঠন হলে হতাশ হবে জনগণ, শিক্ষক সমাবেশে তারেক রহমান। রাতে ঘরের বাইরে যেতে ভয় পাচ্ছে রাজধানীবাসী, ছিনতাই আতঙ্ক, টার্গেট ছিনতাইয়ের শিকার ব্যবসায়ীরা। চার দিনে দুই খুন, অভিযোগ আইনশৃঙ্খলা বাহিনীর নিষ্ক্রিয়তার। দেশপ্রেমিকরা জনগণের টাকা চুরি করেন না, ডাক্তার শফিকুর রহমান। পাঁচ million ton N L N G কিনবে Bangladesh, মার্কিন কোম্পানি আর্জেন্টের সঙ্গে চুক্তি। মিশর, ইসরায়েল ছাড়া সব দেশের সহায়তা স্থগিত যুক্তরাষ্ট্রের। ভারতে বাংলাদেশি নারীকে ধর্ষণের পর হত্যা, হাইকমিশনারকে তলব করে বিচার দাবি। কৃষি ব্যাংক ও রাকাবের আর্থিক অবস্থার অবনতি। এই খবরে আরও বলা হয়েছে, কমেছে নানা খেলাপি ঋণ, আদায়েও ব্যর্থতা, বেড়েছে তহবিল ব্যয় ও পুঁজিভূত লোকসান, মূলধন ঘাটতিও বেড়েছে। বাংলাদেশ প্রতিদিন কেন কঠোর বিএনপি, ব্যবসায়ীরা কঠিন চ্যালেঞ্জে, রাষ্ট্রীয় সহায়তায় দল করলে জনগণ হতাশ হবে, নেতৃত্বে আসছেন কারা? নাহিদ, আসিফ, মাহফুজ, সবার ছবি আমরা দেখতে পাচ্ছি, সারজিস, হাসনাত আবদুল্লাহ। নিয়োগেও অটোপাস, মার্কিন কোম্পানির সঙ্গে চুক্তি, এলএনজি ক্রয়। জামাত ক্ষমতায় গেলে নারীরা সম্মান ও নিরাপত্তা পাবে, ডাক্তার শফিকুর রহমান। দৈনিক কালবেলা, নাই প্রতিষ্ঠানের ছিয়ানব্বই হিসাবে লেনদেন ছয়শো কোটি টাকা, মানে প্রতিষ্ঠানে নাই অথচ ছিয়ানব্বই হিসাবে ছয়শো কোটি টাকা লেনদেন। নির্বাচন বিতর্ক শক্তিশালী করবে ফ্যাসিস্টদের, নির্বাচন বিতর্ক শক্তিশালী করবে ফ্যাসিস্টদের, বৈষম্য বিরোধী ডক্টর ইউনূস, খালেদা জিয়া ও সাঈদ নিয়ে প্রশ্ন ঢাবি ভর্তি পরীক্ষায়। আমি তোমার সঙ্গে বেঁধেছি আমার প্রাণ, আজ ছাব্বিশ জানুয়ারি দম্পতি দিবস। মার্কিন কোম্পানির সঙ্গে চুক্তি, জানে না ক্রেতা প্রতিষ্ঠান। নানা প্যাচে রাজনীতি, চুয়ান্ন বছরের খুন, ধর্ষণ, লুটকারীদের তালিকা প্রকাশ করুন, বললেন জামাতের আমির। চিকিৎসা ব্যয় কমিয়ে আনার প্রস্তাব। কালের কণ্ঠ, পথহারা অর্থনীতি তাকিয়ে তারকাদের দিকে, আস্থাহীনতা ও বাড়তি খরচে ধুঁকছে শিল্প। টাকা জোগাড়ে করের বোঝা, ছয় মাসে রাজস্ব ঘাটতি আটান্ন হাজার কোটি টাকা।
উচ্চ সুদহারে বিপাকে ব্যবসা ও কর্মসংস্থান। এই খবরে আরও বলা হয়েছে, ঋণের ঋণের সুদহার ছাড়িয়েছে পনেরো পার্সেন্ট। নভেম্বরে বেসরকারি ঋণের প্রবৃদ্ধি সাত থেকে ছয় দশমিক ছয় পার্সেন্ট এ নেমেছে। উৎপাদন কমেছে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত। দেশে বেকারের সংখ্যা বেড়ে ছাব্বিশ লাখ ষাট হাজার। নীতি সুদহার আরও বাড়িয়ে এগারো শতাংশ করার পরিকল্পনা। পাচারের এক টাকাও ফেরত আসেনি। শ্বেতপত্র কমিটির হিসেবে দেশ থেকে পাচার হয়েছে আঠাশ লাখ কোটি টাকা। জব্দ অ্যাকাউন্টে সাড়ে বাইশ হাজার কোটি টাকা। প্রকল্পে বিনিয়োগ কাটছাঁট, রাজস্ব ও কর্মসংস্থানে প্রস্তাব। দৈনিক যুগের আলো, দেশে ফিরলেন প্রধান উপদেষ্টা, তৌহিদ জয়শঙ্করের বৈঠক হতে পারে ওমানে। এলএনজি সরবরাহে Bangladesh এর সঙ্গে বড় চুক্তি মার্কিন প্রতিষ্ঠানের। হাসপাতাল থেকে তারেক রহমানের বাসায় খালেদা জিয়া। চেয়ারম্যান মেয়র হতে লাগবে স্নাতক ডিগ্রি, তবে না সরাসরি ভোট হবে না সরাসরি ভোট। নারী ধর্ষণ, ভারতীয় হাইকমিশনারকে তলবের দাবি বৈষম্য বিরোধীদের। ঢাবির ভর্তির প্রশ্নে বৈষম্য বিরোধী আন্দোলন খালেদা জিয়া সম্পর্কে প্রশ্ন। নয়াদিগন্ত, দেশে ফিরছেন খালেদা জিয়া, তরুণরা দল করলে বিএনপি স্বাগত জানাবে, তবে সরকারে থাকা অবস্থায় নয় আর কি, এটাই বলতে চাচ্ছি বিএনপি। এটা জন জনগণেরও কথা। হিমালয়ে ভারত ও চীনের পানিযুদ্ধে বিপাকে Bangladesh, আল জাজিরার বিশ্লেষণ। দেশে ফিরছেন প্রধান উপদেষ্টা, ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপের ঝুঁকি কমাবে রঙিন চাল, ঢেঁকি ছাটা চাল যেটাকে বলি আমরা। জাতীয় সাংবিধানিক পরিষদ প্রধানমন্ত্রীর একচ্ছত্র ক্ষমতায় ভারসাম্য আনবে, সাক্ষাৎকারে সংবিধান সংস্কার কমিশন সদস্য ব্যারিস্টার ইমরান। বড় বাজেটের পথে অন্তর্বর্তী সরকার, আকার হতে পারে আট লাখ আটচল্লিশ হাজার কোটি টাকা। ইসরায়েলি চার নারী সেনাকে মুক্তি দিল হামাস। যায়যায়দিন ফ্যাসিস্টদের শক্তিশালী করবে নির্বাচন বিতর্ক। মার্কিন প্রতিষ্ঠানের সঙ্গে বড় চুক্তি সরকারের। Bangladesh কে স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণে সহায়তা দেবে ডাব্লিউটিও। মেনিনজাইটিস টিকা ব্যবস্থাপনার উদ্যোগ নিচ্ছে স্বাস্থ্য অধিদপ্তর। বিএসএফের গুলিতে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে এক বাংলাদেশি আহত।
আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচন করতে দেওয়া হবে না মাহফুজ। চেয়ারম্যান মেয়র হতে লাগবে স্নাতক ডিগ্রি, হবে না সরাসরি ভোট। হাজার কোটি টাকার নলকূপ বসাতে চায় ওয়াসা, ঝুঁকির মুখে ঢাকা। দৈনিক যুগান্তর, জনমনে প্রশ্ন, প্রশাসনে হচ্ছেটা কি? দেশকে অস্থিতিশীল করতে সন্ত্রাসী কাজে ব্যয়। আওয়ামী লীগের আমলে পাচারের অর্থ আসছে রেমিটেন্সে, বাড়ছে অনৈক্য, সংশয়, সন্দেহ, জটিল সমীকরণের রাজনীতি। ডাকাতি চাঁদাবাজির নিয়ন্ত্রক মিথুন, শীর্ষ সন্ত্রাসী ইমনের নামে ত্রাসের রাজত্ব। তারেক রহমানের বাসায় খালেদা জিয়া, বৈষম্য বিরোধী পাঁচ ছাত্র আহত, দাঁত ভাঙল জামাত কর্মীর। নৌরুট নয়, তবুও তিনশো বিয়াল্লিশ কোটি টাকার খনন প্রকল্প, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের প্রভাব। দৈনিক প্রথম আলো, প্রথম আলো তাদের প্রধান সংবাদ শিরোনাম করেছে পুলিশের তল্লাশি, টহল কাগজেই। সরেজমিন রাতের ঢাকা, পাঁচ রাতে ঢাকার সত্তর কিলোমিটার সড়ক ঘুরে দেখা গেছে পুলিশের টহল নেই বললেই চলে, তল্লাশি চৌকি খালি। দ্বিধা অনিশ্চয়তায় কাটিয়ে দ্বিধা অনিশ্চয়তা কাটিয়ে এগিয়ে যাওয়ার ইঙ্গিত Bangladesh চীন সম্পর্ক। যুক্তরাষ্ট্রের প্রায় সব বৈদেশিক সহায়তা স্থগিত করলেন ট্রাম্প। খালেদা জিয়া লন্ডনে ছেলের বাসায়, স্বাস্থ্য স্থিতিশীল। এগারো কক্ষেও সরকারি মেডিকেল কলেজ। অনুসারীদের ডেকে গ্রেপ্তার ঠেকানোর চেষ্টা ছাত্রদল নেতার।